হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো এই বশীকরণ মন্ত্রটি দিয়ে আপনারা শুধু একবার পাঠ করুন, শুধু একবার পাঠ করে যে কোনো নারী আপনাকে দেখলেই বশীভূত হয়ে যাবে। আপনি যাকে উদ্দেশ্য করে কাজটি করবেন, শুধু একবার মন্ত্র পাঠ করে আমার বলার নিয়মে আমার বলার নিয়মে একবার মন্ত্র পাঠ করে তার সামনে যাবেন। শুধু একবার দেখবে, চোখের পলকে একবার দেখলেই আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনার বশীভূত হয়ে যাবে। তিরিশ মিনিটের মধ্যে আপনার সাথে মিলন করার জন্য একদম ছটফট করতে শুরু করবে ভিউয়ার্স। মেয়ের মধ্যে এত পরিমাণ উত্তেজনা সৃষ্টি হবে যে আপনার সাথে মিলন না করা পর্যন্ত সে স্থির থাক হতে পারবে না। এক কথায় পাগলের মতো ছোটাছুটি করবে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, যোগাযোগ করার জন্য। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি মন্ত্র। মন্ত্রটি ছোট হলেও এটার কার্যকারিতা এবং পাওয়ার অনেক। আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, যারা কাজটি করবেন বা আগে করেছেন এই মন্ত্র দ্বারা তারাই বলতে পারবেন যে এটা কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল। তো ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটিকে কাজে লাগিয়ে কীভাবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে আপনার রুমে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে সব কিছুই স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনারা পুরো ভিডিওটা না টেনে না স্কিপ করে মনোযোগ সহকারে দেখতে থাকুন, কারণ টেনে টেনে যদি দেখেন বা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। কারণ আপনার সময় নষ্ট করতেছেন, কিন্তু টেনে টেনে দেখতেছেন, সময় নষ্ট হচ্ছে, এদিকে আপনারা কাজ করে কাজের ফলও পাচ্ছেন না। তো আমি যে আপনাদেরকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি, মানে আমার সময়টা নষ্ট করে যে আপনাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি, আমার পরিশ্রমটাও সাকসেস হচ্ছে না, কারণ আপনাদের জন্য এগুলো বানিয়ে দিচ্ছি কিন্তু আপনারা করতে পারছেন না। তাহলে তো ভাই আমার ব্যর্থতা এখানে। আপনারা যদি উপকৃতই না হতে পারেন তাহলে আমার এগুলো করার কী প্রয়োজন? এখন কথা হচ্ছে, এসব কথা বলে লাভ নেই, যেটা কাজের কথা আমি কাজের কথায় আসি, বললে অনেক কথাই বলা যাবে। তো আমি কথায় না ভাই কাজে বিশ্বাসী। তো আপনারা শুধু আপনার মূল্যবান সময়টুকু নষ্ট না করে একদম এই যে ছোটোখাটো ভিডিও তিন থেকে চার মিনিট হবে, এতটুকু সময় যদি আপনারা মনোযোগ সহকারে দেন, না টেনে না স্কিপ করে যদি ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের পরিশ্রম বিফলে যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। তো কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিউয়ার্স, অনেকেই কমেন্ট বক্সে আমাকে মানে আমার থেকে অনুমতি চাচ্ছেন। ঠিক আছে, গুরুর অনুমতি ছাড়া কাজ করা ঠিক না, আমার থেকে হোক বা এরকম মানে দক্ষ একটা মানুষের থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে, তারপরে কাজটা করতে হবে। তো আমাকে কমেন্ট বক্সে অনুমতি দেন অনুমতি দেন বলার প্রয়োজন নেই। আপনারা সুন্দর ভিডিও বা সুন্দর একটা মন্তব্য জানাই যাবেন, দিবেন কমেন্টে, আপনার মতামত জানিয়ে দেবেন। সুন্দর বা সুন্দর ভিডিও বা নাইস ভিডিও এরকম কিছু লিখে যাবেন, আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনুমতি দিয়ে দেবো। আলাদাভাবে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা সুন্দর একটি কমেন্ট করে চলে যাবেন, আমি অনুমতি দিয়ে দেবো আপনাদেরকে। আর আপনাদের জন্য ব্যক্তিগতভাবে মানে কারো কোনো ভিডিও লাগে বা কোনো ধরনের মন্ত্রের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার। তো ভিউয়ার্স, আপনাদের বোঝার সুবিধার্থে আমি একবার মন্ত্রটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, কারণ মন্ত্রের উচ্চারণ সঠিক যদি না হয় তাহলে আপনারা কাজের ফলাফল পাবেন না। যতই কাজ করেন বা যতই ঠিকঠাকভাবে করেন কোনো লাভ নেই যদি মন্ত্রের উচ্চারণ ভুল হয়। তো আমি আপনাদেরকে মন্ত্রটি পড়ে শোনাচ্ছি। ওম নমো ভগবতে দেখ দেখ অমুক মেয়ে আমার চক্ষু চেয়ে দেখ। তো এই মন্ত্রটি আপনারা একশত আটবার পাঠ করবেন যে কোনো দিন, এটার কোনো দিনক্ষণ নাই, নির্দিষ্ট কোনো দিনক্ষণ নাই যে অমুক দিনে করতে হবে বা অমুক দিনে করতে হবে। আপনারা শুধু এই অমুকের জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম উচ্চারণ করবেন, করে মুখস্থ করে নেবেন, নিয়ে মাঝরাতে একশো আটবার পাঠ করে নিয়ে সংসিদ্ধ করে নেবেন। নেওয়ার পরে তার আশেপাশে গিয়ে এই মন্ত্রটি একবার পাঠ করবেন ভিউয়ার্স। তারপরে আপনার চোখের দিকে তাকালে, এক কথায় আপনার চেহারার দিকে তাকালে সে আপনার বশীভূত হয়ে যাবে, বাধ্যগত হয়ে যাবে। তিরিশ মিনিটের মধ্যে সে আপনার বিছানায় হাজির হয়ে যাবে ভিউয়ার্স। আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, বা আপনি যদি তাকে নিয়ে মানে জীবনসঙ্গী হিসেবেও যদি চেয়ে থাকেন তাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে এই মন্ত্রটিকে কাজে লাগাবেন। তারপরে যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া ইমো নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো কাজ করানোর প্রয়োজন হয় যে আপনারা করতে পারছেন না বা যে কাজ করলে হবে কি না হবে এরকম যদি মনে অভরসা থাকে তাহলে আমার থেকে করে নিতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে গ্যারান্টি সহকারে কাজ করে দেবো। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং একটু কমেন্ট করে দিবেন।